এখন থেকে আপনাকে আর কম্পিউটার দোকানে গিয়ে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে হবে না, কারণ বর্তমান সময়ে আপনি AI দিয়ে মাত্র 30 সেকেন্ডে আপনার যে কোনো সাধারণ ছবিকে পাসপোর্ট সাইজের ছবিতে রূপান্তর করতে পারবেন। আমাদের প্রত্যেকেরই পাসপোর্ট সাইজের ছবি বিভিন্ন কাজে প্রয়োজন হয়, সেটা এনআইডি কার্ড সংশোধনের ক্ষেত্রে হতে পারে, অথবা চাকরির আবেদনের ক্ষেত্রে হতে পারে, অথবা ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে হতে পারে। তাহলে চলুন আমরা দেখে নিই কিভাবে একটা নর্মাল ছবিকে পাসপোর্ট সাইজের ছবিতে রূপান্তর করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের টাইমলাইনে চলে যায়। তাহলে চলুন বাকি প্রসেসটি মোবাইলে দেখাই।
তো প্রথমে আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। এখান থেকে আপনি জেমিনি অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু এখানে ইনস্টল করা আছে, আপনাদের যদি ইনস্টল করা না থাকে এখানে ইনস্টল অপশন আসবে, আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, তো সেজন্য আমি ওপেন অপশনে ক্লিক করতেছি। তো এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট ইমেজ লেখা আছে। তো আপনি এখান থেকে সিম্পলি ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন। তারপরে আপনি যেই ছবি দিয়ে আপনার পাসপোর্ট সাইজ ছবি তৈরি করবেন সেই ছবিটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি আমার ছবিটি এখানে সিলেক্ট করে দিচ্ছি। তো আমি আমার ছবিটি এখানে সিলেক্ট করে দিলাম। তো আরেকটি বিষয় এখানে বলে রাখি, আপনারা যখন আপনাদের ছবিটা এখানে সিলেক্ট করবেন তখন আপনি লক্ষ্য রাখবেন যে আপনার ছবিটা যাতে স্পষ্ট দেখা যায় এরকম একটা ছবি আপনারা সিলেক্ট করবেন, যেন আপনার পুরো ফেসটা ক্লিয়ার আসে। তাহলে কি হবে, আপনার ছবিটা পাসপোর্ট সাইজের যে ছবিটা তৈরি হবে সেটা কিন্তু অনেকটা ক্লিয়ার চলে আসবে। আর যদি অস্পষ্ট ছবি থাকে তাহলে কিন্তু ছবিটা ওইরকম ক্লিয়ার আসবে না। তো আপনি আপনার যে ছবিটা এখানে দিবেন সেই ছবিটা আপনি নিশ্চিত হবেন যে আপনার ছবিটা যাতে ক্লিয়ার দেখা যায়। ওকে, তারপরে আপনি এখানে একটা প্রম্পট লিখে দিবেন। এই প্রম্পটটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে এটা কপি করতে পারবেন। এই প্রম্পটটা দিয়ে দেওয়ার পরে আমরা সেন্ড বাটনে ক্লিক করলাম। তো দেখেন মুহূর্তের মধ্যেই আমাদের এই পাসপোর্ট সাইজের ছবিটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখেন আমাদের ছবিটা কিন্তু তৈরি হচ্ছে। দেখেন কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে, মনে হইতেছে আমি কোন স্টুডিওতে গিয়ে এই পাসপোর্ট সাইজের ছবিটা তৈরি করছি। এইভাবেই আপনারা যে কোনো ছবি দিয়ে আপনারা অনায়াসে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবেন। তারপরে আপনি উপরে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড অপশন আছে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করে নিলাম। তো আমি আমার ছবিটা এখান থেকে ডাউনলোড করে নিলাম। তো দেখেন আমাদের ছবিটা কতটা ক্লিয়ার চলে আসছে। এইভাবে আপনারা আপনাদের ছবি দিয়ে শুধুমাত্র একটা প্রম্পটের মাধ্যমে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবেন। তো আমি এই প্রম্পটটা আপনাদের কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে এটা কপি করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।